আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AL-MARWA TOURS AND TRAVELS তত্ত্বাবধানে প্রতি মাসের ন্যায় আজ বারো আট দু হাজার পঁচিশ মঙ্গলবার আজও বৃহৎ একটা কাফেলা নিয়ে সুদূর মক্কা ও মদিনা শরীফ উমরাহের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন AL-MARWA TOURS AND TRAVELS কর্ণধার মাওলানা আলহাজ শাহানুর রহমান ভাইজান, তিনি সমস্ত হাজী সাহেবদের খিদমতে নিয়োজিত, ব্যস্ত। তারা কিভাবে যাবে, কেমন করে যাবে, তার তত্ত্বাবধানেই তিনি ব্যস্ত। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন যে বৃহৎ কাফেলা, সেই কাফেলার মধ্যে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন ডিস্ট্রিক্টের হাজী সাহেব তারা আছেন। তো মাশাআল্লাহ, বিশেষ করে বলতেই হয় আমাদের হাড়ুয়া পীর গোড়াসাদ হযরত আব্বাস আলী রহমাতুল্লাহ আলাইহের জানার মাজার, মাজার সংলগ্ন যে মসজিদ, সেই মসজিদের ইমাম তিনিও আছেন। আলহামদুলিল্লাহ, এই গ্রুপে তিনি যাচ্ছেন উমরাহের উদ্দেশ্যে। সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন পুরো গ্রুপটাকে সুস্থ সালামতভাবে আল্লাহ মক্কা ও মদিনা শরীফ সঠিকভাবে উমরা করায় তৌফিক দান করেন এবং আল্লাহ পাক যেন সকলকে সুস্থ হালাতে আবার যে যার বাড়িতে পৌঁছে দেয়, এই দোয়া করবেন আপনারা। আর তানারাও সকলে আপনাদের জন্য দোয়া করবেন যারা এখনও যেতে পারেননি, নিয়ত করে রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকের একবার হলেও দুটি চোখে আল্লাহ রসুলের রওজা মোবারক এবং পবিত্র কাবা বাইতুল্লাহ আল্লাহর ঘর যেন আল্লাহ পাক সকলকে দেখিয়ে নেয়। আমাদের পক্ষ থেকে তাদের জন্য দোয়ার উদ্দেশ্যে বলা হয়েছে।